BTS এই তিনটা অক্ষর আমার কাছে একটি জীবনবোধ। BTS মানে শুধু সাতটা ছেলের নাম না, BTS মানে কিম নামজুন আমার মাথার আকাশ, কিম সকজিন হৃদয়ের হাসি, মিন ইয়নগি আত্মার নিঃশব্দ ঘুম, জং হোসক ভালোবাসার রোদ, পার্ক জিমিন কোমলতার ছায়া, কিম থেয়ং চোখের আর্ট হৃদয়ের রং, জন জংকুক নিঃশ্বাসে জেগে থাকা গান। আর্মি মানে আমি, আমি যে মেয়েটা রাতে চুপি চুপি কাঁদে তাদের পুরনো কনসার্ট দেখে, যে নিজের সব কষ্ট গুনে গুনে ভাগ করে BTS এর গানে, যে জানে তারা দূরে থেকেও আমার হৃদয়ের খুব কাছেই থাকে। আমি আর্মি হয়েছি কোনো মুখের কথা শুনে নয়, কেউ বলেছে বলে না। আমি আর্মি হয়েছি কারণ আমি নিজে দেখেছি তাদের, নিজে শুনেছি, নিজে কেঁদেছি। আমি তাদের ভিডিও, গান, লাইভ, চোখের ভাষা সব নিজের চোখ দিয়ে অনুভব করেছি। হয়তো আমি শুরু থেকে তাদের পাশে ছিলাম না, কিন্তু আমি জানি আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি তাদের পাশেই থাকব। আর যদি মৃত্যুর পর আবার জন্ম নেওয়ার সুযোগ থাকতো, আমি চাইতাম ঠিক আবারও এই সাতজনের পাশে ফিরতে, তাদের ভালোবাসতে, তাদের বন্ধু হয়ে থাকতে, তাদের ছায়া হয়ে পাশে দাঁড়াতে। কিন্তু আমি আমি সেই আর্মি যে সময় তারা জীবিত ছিল মঞ্চে, একসাথে ছিল, এক নিঃশ্বাসে, এক হৃদয়ে। আমি তাদের চোখে ভালোবাসা দেখেছি, আমি তাদের কাঁধে মাথা রেখে শান্তি খুঁজেছি। আমি আর্মি কারণ তারা আমাকে ভালোবেসেছে যখন আমি নিজেকে ভালোবাসতে পারিনি। তারা বলেছে you are not alone. যখন সবাই আমাকে ছেড়ে চলে গেছে, তাদের চোখে আমি ঘর খুঁজে পেয়েছি, তাদের কণ্ঠে আমি ঘুমিয়েছি, তাদের অস্তিত্ব আমার অস্তিত্বের মানে হয়ে উঠেছে। দূর থেকে দেখেও যে অসম্ভব ভালোবাসা যায়, সেটা BTS আর্মি না হলে বুঝতাম না। পাশে না থেকেও যে সাথে থাকা যায়, এটাও BTS আর্মি না হলে বুঝতাম না। BTS নামটা সবার কাছে সাধারণ মনে হলেও শুধু আর্মিরাই জানে এই নাম আমাদের জীবনের কতটা জুড়ে রয়েছে। BTS হলো লাখ লাখ আর্মির ভালোবাসা, ইমোশন। অনেকে এই ভালোবাসা বোঝে না, তারা ভাবে আমরা পাগল, তারা হাসে, কিন্তু আমরা জানি BTS মানে আত্মা, আর আর্মি মানে সেই আত্মা যারা চোখ বন্ধ করলে শুনতে পায় বাংটান সনিয়ন্দান, I purple you. শুধু শব্দ নয়, আমার ভালোবাসা, আমার জীবন। আজকের এই কথাগুলো হয়তো প্রতিটা আর্মিরই মনের কথা, কিন্তু আজকের এই যে কথাগুলো বললাম এগুলো হচ্ছে একটা আর্মির লেখা।